সামনেই আসছে রমজান, আর রমজানে ভাজা খাবো না সেটা তো হয় না। সবথেকে বেশি জনপ্রিয় হচ্ছে ডালের বড়া। আজকে ডালের বড়াটা একটু স্পেশালভাবে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ডালের বড়া। খুবই মজাদার আর খুবই টেস্টি আর অনেক ক্রিস্পি থাকে। আপনি যদি ইফতারের 2 ঘন্টা আগেও তৈরি করে রাখেন তারপরেও দেখবেন সেমভাবেই একই মুচমুচেটা রয়েছে। আর কি করে এই মুচমুচে থাকবে সেই টিপস সহ আজকের পুরো রেসিপিটা। আপনি চাইলে কিন্তু এই ডালের বড়ার যে মিশ্রণটা সেটা রেডি করে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন। ইফতারের আগে ঝটপট ভেজে নিলেও হয়ে যাবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে মুসুর ডাল আর আতপ চাল আর হচ্ছে ছোট চিংড়ি মাছ। আতপ চাল এবং এই মুসুরের ডালটা কিন্তু আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিজিয়ে রাখার কারণে এগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং নরম হয়ে গিয়েছে। এগুলো এখন কিন্তু পাটায় বেটে বা ব্লেন্ড করেও নিতে পারেন, তবে আধা ভাঙা নিলেই সবথেকে বেশি ভালো হবে। আধা ভাঙা করে নিলে এগুলো মুচমুচে হবে বেশি। আর চিংড়ি মাছটা একটু তাওয়ায় জ্বালিয়ে নিতে হবে। একটু তাওয়ায় জ্বালিয়ে নিলে চিংড়ি মাছের যে অরিজিনাল ফ্লেভারটা আছে সেই ফ্লেভারটা বের হয়ে আসবে। আর সেই ফ্লেভার দিয়ে যদি আপনি বড়াগুলো তৈরি করেন এগুলো খেতে অনেক ভালো লাগবে। তাই আমি 1 থেকে 2 মিনিটের মতো তাওয়ার উপরে দেখুন জাল করে নিয়েছি।
নিয়ে নিলাম। আর বাকি উপকরণগুলো এর মধ্যে একে একে আমি অ্যাড করছি।
আর ওদিকে কিন্তু ডাল এবং যে চাল ছিল সেগুলো বেটে নিয়েছি আধা ভাঙা করে।
প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মরিচ বাটা। এরপরে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি।
আর এখানে চিংড়ি মাছগুলো আমি আধা ভাঙা করে বেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো
এখন একসাথে আদা ও রসুন পেস্ট হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, জিরা বাটা হাফ চামচ পরিমাণে, লাল মরিচ গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়ে ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণে দিয়ে লবণ দিয়েছি।
হলুদ গুঁড়া, হাফ চামচ পরিমাণে দিয়েছি আমি চাট মশলা, স্বাদ মতো দিয়েছি আমি।
সবকিছু খুব ভালো করে হাত দিয়ে এখন মিশিয়ে নিতে হবে। বড়া তৈরি করার এই মিশ্রণটা খুব সুন্দর মতো হাত দিয়ে মিশিয়ে আপনি যদি চান তাহলে ফ্রোজেন করেও রেখে দিতে পারেন সপ্তাহখানেকের মতো। শুধুমাত্র ইফতারের আগে বের করে রাখলেই ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুচমুচে বড়া। এই যে এভাবে আপনি বড়ার মিশ্রণটা রেডি করেও রেখে দিতে পারেন। তবে আজকে আমি আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। বড়া শেপে এরকম গোল গোল করে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপেই তৈরি করতে পারেন, আবার ছোট ছোট করেও তৈরি করতে পারেন। এইভাবে চ্যাপটা চ্যাপটা করে যদি আপনি বড়া তৈরি করেন তাহলে বেশি মুচমুচে হবে। আর অন্যদিকে কিন্তু আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেলও দিয়েছি। তেলটা একটু বেশি দিয়েছি কারণ যেহেতু আমি এটা ডুবো তেলে ভাজলে বেশি ক্রিস্পি হবে। হাতের আঙ্গুলের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু আমি সবগুলো বড়ার শেপই দিয়ে দিব। মিডিয়াম আঁচে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো ভেজে নেব। এক পিঠ একটু লাল হলে অন্য পিঠ উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে বড়াগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই বড়াগুলো খুবই ক্রিস্পি হবে এবং অনেকক্ষণ পর্যন্ত এই ক্রিস্পিটা থেকে যাবে।
দেখুন ভাজা কিন্তু আমার প্রায় শেষ হয়ে এসেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, সব জায়গায় কিন্তু একই ধরনের কালার চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আর এইভাবেই কিন্তু সবগুলো বড়াই আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল কতটা লোভনীয় মুসুর ডালের বড়া। খেতে হয়েছিল ভীষণ মজার। আপনি কিন্তু অবশ্যই ইফতারিতে এই রেসিপিটা রাখতে পারেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।